শুধুমাত্র গাড়িতে পতাকা ওড়ানোর জন্য হয়েছেন না কিছু কার্যকর কাজ করার জন্য সরকার দায়ের জুড়ে তাকে বেড়ে উঠতে দিচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন তারা সেখানে নানা ধরনের নাটক বাইস্ক জনগণকে দেখা আইনের শাসন প্রতিষ্ঠিত করতে এত বিলম্ব আপনি ঢালাও গ্রেফতার ঢালাও মামলা শেখ হাসিনার মতো করলে এটাতে মানুষের মন জিতবে না প্রকৃত যারা দায়ী কারা রফিবুল ইসলামকে আঘাত করেছে সেই দুর্বৃত্ত কেন এখন গ্রেফতার হয় তার সাজা কেন এখনো হয় কারা মুগ্ধকে কারা আবু সাঈদকে কারা ওয়াসিনকে হত্যা করেছে তাদেরকে তো সবাই জানে প্রকাশ্য দিবালোকে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে চিহ্নিত করে এখনো বিচারের আওতায় নিয়ে আসতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে কেন পারছেন না কারণ তাদের কাজের চাইতে অকাজ বেশি করছে জনগণের যে চাহিদাগুলো সেগুলো না মিটিয়ে তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে ঘামখিয়ালিপূর্ণভাবে অযৌক্তিক কাজ করে সামনে বাজেট হবে আমরা শুনছি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেটে বরাদ্দ কম হবে কেন একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে এই দেশে যদি আমাদের খাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত বাজেটে কেন স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে কম হবে বাজেট বরাদ্দ কম হবে কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছেন তারা আত্মরাত করছেন এই আত্মনাদ অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে না এখনো পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তা অবরোধ করছে আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাদের বিন্দুমাত্র ভূমিকা নেই বরং কখনো কখনো ক্রিটিসাইজ করেছেন গণতন্ত্রের পক্ষের মানুষকে তাদের অনেককেই তো উপদেষ্টা করা হয়েছে আমরা জানি তাদের অনেককেই উপদেষ্টা করার টক শোতেও তারা নানা কথা বলে সবার কথা বলছে কয়েকজন আছে তারা এই রাকিবুল ইসলাম এবং মুগ্ধ আবু সাঈদ আহদাব ওয়াসিমের রক্তের উপর যারা সরকারটি হলেন তারা কি শুধুমাত্র গাড়িতে পতাকা ওড়ানোর জন্য হয়েছেন না কিছু কার্যকর কাজ করার জন্য আজও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের আবাসনের জন্য যখন প্রধান উপদেষ্টার বাসায় যান তখন তাদেরকে ভালো মতো ব্যবহার করা হয় বরং পুলিশ লড়িয়ে দেওয়া তাদের বিরুদ্ধে টিয়ার গ্যাস মারা হয় সাউন্ড গ্রেনেড মারা হয় কেন শেখ হাসিনা পনেরো বছর এই সাউন্ড গ্রেনেড বেড়েছেন এই ধরনের ভয়ঙ্কর মারণাস্ত্র গণতান্ত্রিক নেতাকর্মী নিরস্ত্র যাদের হাতে একটা ইট নেই তাদেরকে শার্ট গান দিয়ে গুলি করে কারো চোখ অন্ধ করে দিয়েছেন কারো হাত পা আপনার ঘোড়া করে দিয়েছে ওইটার পুনরাবৃত্তি এখনো হবে কেন কিছু মানুষ সুখে শান্তিতে ক্ষমতায় কাছাকাছি থাকবেন আর আজকে বিশ হাজার নেতাকর্মী যারা আহত এবং প্রায় দেড় হাজারের মতো যারা জীবন দান করলেন তাদেরকে আপনারা ক্রমাগত ভাবে ভুলে যাচ্ছেন তাদের জন্য এই বাজেটে বরাদ্দ কম আর আসারা কাদের বাজেট বৃদ্ধি করছেন এটা জনগণ জানতে চায় এখনও জুলাই আগস্টের সংগ্রামের নেতাকর্মীরা তারা কাতরাচ্ছে আর আমরা দেখছি যে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন তারা সেখানে নানা ধরনের নাটক বাইস্কোপ জনগণকে দেখাচ্ছে জনগণ যদি তারা তাদের যে চাহিদার জন্য তারা তাদের মানে মুক্তির জন্য সব অর্থে কথা বলা এবং খাদ্য নিরাপত্তা পেট ভর্তি করা সব মিলিয়ে এই মুক্তি যদি না ঘটে তাহলে অন্তর্বর্তী সরকারকে তারা আর প্রাণে গ্রহণ করবে না কারণ তাদের উপর অর্পিত যে দায়িত্ব সেই দায়িত্ব বাদ দিয়ে তারা অন্য কাজে যাচ্ছেন অন্য কাজ করছেন জনগণের সঙ্গে তারা যদি সত্যি সততার উপর ভিত্তি করে কাজ করতেন তাহলে নির্বাচনের ডেড দিতে নির্বাচনের তারিখ ঘোষণা করতে তারা প্রথমেই জনগণ পনেরো বছর যেটি বঞ্চিত হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে সেখান সেই বঞ্চনা থেকে আজও মুক্তি হয়নি আজও অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার মতোই নির্বাচন নিয়ে টাল বাহানা করছে ক্ষেত্রেই হাসিনার আমলের চাইতে কেন জানি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বৈশিষ্ট্য মিলে যায় এটা জনগণ প্রত্যাশা করা মানে আমাদের বয়সে অনেক ছোট অনেক অনেক ছোট হঠাৎ রাষ্ট্রীয় দায়িত্ব গুরুতর দায়িত্ব পেয়ে গেছে এই জন্য কথাবার্তার ভারসাম্যের ভারসাম্যহীনতা রয়েছে তো সে তো আদালতের রায় নিয়ে কাজ করছে সে তার শপথ কথা কিন্তু সরকারের পক্ষ থেকে গায়ে জোর খাটো তাহলে চট্টগ্রামের যে আমাদের সাদা সে কি করে মেয়র হতে পারবে সেও তো আদালতের রায় নিয়ে মেয়র হয়েছে যদি একই আইন একই আইনে যদি সাদাত হতে পারে তাহলে ইসরাক কেন হতে পারবেন এটা হলো জনগণের জিজ্ঞাসা আমার নয় সে তো আমি যদি বুঝতাম সে গায়ে আমাকে দিতে হবে গায়ে জোর দিয়ে একেবারে গিয়ে ভাঙচুর করে বা জোর করে তালা মারতে সে তো একটা তার কাছে তো আদালতের রায় আছে আইনের পদ্ধতিতে সে গিয়ে দেখছে যে আইনের কাভারেজ থাকার পরেও আইনসংতভাবে সে যাওয়ার পরেও সরকার দায়ের জুড়ে তাকে বের উঠতে দিচ্ছে তো সেই ক্ষেত্রে সেই আইনটি প্রতিষ্ঠার জন্য তার আন্দোলন করার যথেষ্ট অধিকার